সকালবেলা ডেলি উঠে এখন ফুত্তরে মারি লিব। এই দেশের মধ্যে কোনো মানুষ বালা মানুষ বাঁচেনি? বঙ্গবন্ধুরে রাখছেন নি? আমরা সাইন নেতারা রাখছেন নি? সাহেব এস কিবরিয়ারে বাইদার মারি লিছুন। বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টাকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো সামনে দেশ। নেতা যখন চুর হয়, ই এলাকার মানুষের ভাগ্যের মধ্যে কুস্তা থাকেনি। আর এরা বিদেশ, আর যাই করে নেতা বালা। আরে আরে মরার ভয় তো দেখায় তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লাগে প্রস্তুত হয়েছি, এর লাগে বাঁচা আমার নসিব আছে। আর তবে ইমাম সাহেবের মধ্যে আমি আবার সাংঘাতিক বালা ইমাম সাহেব, দাঁতাও বিরাট দাঁড়, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা।
ব্যারিস্টার সুমন মানেই আগুন। ব্যারিস্টার সুমন কাউকে ভয় পায় না, কাউকে পরোয়া করে ব্যারিস্টার সুমন কথা বলে না। এবার যে কথাগুলা বলেছে ব্যারিস্টার সুমন, যা শুনলে আপনারা অবাক হবেন। আমি সম্পূর্ণ আলোচনাটুকু ব্যারিস্টার সুমনের শোনাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ব্যারিস্টার সুমনের কথাগুলা শুনবেন। চলেন আমরা সম্পূর্ণ আলোচনাটুকু শুনে আসি।
মনে করে বাবা আর খামনাই চাপাচাপি করার গলাটা নিয়ে গিয়া, কারণ আমার কর্মবালা যে আমি কি জিনিস আছি, কি জিনিস ছিলাম পরিপূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন। যদি এইভাবে আমি ধারাবাহিকভাবে চলতে পারি, পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। যেদিন আমার জানাজা করে আমারে বিদায় দিবেন, সেদিন বুঝবেন যে কি আমি কইরা গেছি আমার এলাকার জন্য। জন্মের পরে যে জন্মস্থান পাইছিলাম, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমি রেখে যাচ্ছি, এটা আপনাদের পরবর্তী প্রজন্ম বুঝবে যে কি আমি রেখে যাচ্ছি এই এলাকারে। আমার কোস্তা হন লাগতো না। সাধারণ মানুষ যখন বুঝবো যে এতদিকে আমরা গান করে লিছুন রে, মাইরিয়া লুটফাট কইরা পুরা গান করে লিছুন, এটা যখন আপনারা সামনে আইব, আপনি যখন নামাজও বইয়া বুঝবা যে এই মসজিদের টাকা মাইরা দিছলা, আপনি যখন মাদ্রাসাত গিয়া দেখবা এই মাদ্রাসার বরাদ্দ মাইরা দিছলা, আপনি যখন রাস্তাত গিয়া দেখবা এলজিডির খামের মধ্যে মাইরা দিছলা, আপনি যখন ফিআইয়ের খামের মধ্যে গিয়া দেখবা ফিআইয়ের মাইরা দিছুন, টিআরের মধ্যে মাইরা দিছুন, কাবিকা মাইরা দিছুন, কাবিটা মাইরা দিছুন, তখন আপনারা যখন আমার আমলে আইসে যখন বাগ্যা বাগ্যা দেখবা, তখন তার ভাইবা যে কি পরিমাণ লুটপাট আমরা উঠে দেওয়া হয়েছে। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আশ্চর্য হবেন, আমার নির্বাচনী প্রচারণায় অনেকেই অংশগ্রহণ করছে। যারা যারা অংশগ্রহণ করছেন, যাদের কাছে একটা মোবাইল ছিল, আপনারা অনেকেই মোবাইল ছাড়া অংশগ্রহণ করছেন, অনেকেই একটা করে মোবাইল সাথে করে নিয়ে আসছিল। এই যে আমার সামনে যে মোবাইলগুলো আছে, সাইডে যে মোবাইলগুলো আছে, এই মোবাইলগুলা শুধু এরা আমার ভিডিও করে যে তা না, প্রতিটা ভিডিওর মধ্য থেকে টাকা আসে। টাকা আবার এটা ডলারে আসে। ডলার কোন দেশের?
আমেরিকান ডলারে আসে। মানে ভিডিও করে রামশ্রী বৈশা আর ইনকাম করে আমেরিকার ডলারে। আপনারা আশ্চর্য হবেন, প্রায় এই 4 মাসে আমাদের এই পুরা এলাকায় শুধু মোবাইলে ভিডিও করে প্রায় $500,000 ইনকাম করা হয়েছে এই চুনারঘাট মাধবপুরের মাটিতে। $500,000 মানে প্রায় 5 কোটি টাকার মতো। এটা কি আপনারা আগে জানতা যে এই মোবাইলের ভিত্তিতে মানুষে খালি খরচা করে, এমবি ভরে 300 টাকা ফ্লেক্সি লুট করে, কিন্তু এটা দিয়ে যে টাকা আয় কোন সময় জানছিলানি? এবার উরুত্তা কি তার কোনো দাম নাই, তেল না বে উরুত্তা রে, উরুত্তাই বালাবে। আর তা যে তা বড় হয়ে গেছেন গিয়া, এরা ঠিক নাই রে ভাই। আমার তো এরার মধ্যে ভবিষ্যৎ দেখি, আমি তো ভবিষ্যৎ দেখি উরুত্তার মধ্যে, ছোট বাচ্চাদের মধ্যে। কারণ আমি আমার মধ্যে ভবিষ্যৎ দেখতে পাই না, কারণ আমার রক্ত তো দূষিত হয়ে গেছে। কারণ এরা এখনো আছে, এদেরকে নিয়ে এখনো স্বপ্ন দেখি আমি। আপনারা তো আগে জানতেন না যে ডলার ইনকাম করা যায়, এখন চুনারঘাট মাধবপুরে ডলার ইনকাম হয়। আপনারা আগে জানতেন না যে এমপি সাহেব 1,73,000 টাকা বেতন পায়, আগে জানতেন? আপনারা কি আগে জানতেন যে একজন এমপি সাহেব মাত্র 3 মাসে আমি 29 কোটি টাকা পাইছি? কোনোদিন শুনছেন 3 বছরে 29 কোটি টাকা পাইছেন? আরে উন্নয়ন তো পরে, সবচেয়ে বড় উন্নয়ন হয়েছে কি আপনি জানতেছেন যে আপনি কত টাকা বরাদ্দ পাইছেন? যে 29 কোটি টাকা পাইছি এটা আমার বাপের টাকা না, আপনাদের হকের টাকা। এটা বলতে আমার কলিজা একটুও কাঁপে না, কারণ এই টাকা মাইরা দেওয়ার ধান্দা আমি না, এই টাকা মাইরা দেওয়ার ইচ্ছা আমার না, হারাম আমার রক্তে ঢুকাইতে চাই না, কোনোদিন ঢুকাইতে চাইবো না, আর কোনোদিন ঢুকাবো না। দরকার হইলে এইভাবেই আমি দুনিয়া ছাড়বো। আরে বাকি আছে তো খালি দুনিয়াটা ছাড়া। আমি কি জিনিস, কি জিনিস আছি, কি জিনিস ছিলাম পরিপূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন যদি এইভাবে আমি ধারাবাহিকভাবে চলতে পারি। পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যেদিন আমার জানাজা পড়ে আমারে বিদায় দিবেন, সেদিন বুঝবেন যে কি আমি কইরা গেছি আমার এলাকার জন্য। জন্মের পরে যে জন্মস্থান পাইছিলাম, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমি রেখে যাচ্ছি, এটা আপনাদের পরবর্তী প্রজন্ম বুঝবে যে কি আমি রেখে যাচ্ছি এলাকারে। যারে উঠানোর তারে উঠাইতেছি, যারে নামানোর তারে নামাইতেছি। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে তারে নামাইতেছো কেন ব্যারিস্টার? আপনারা অনেক জিনিস জানেন না, আমি জানি। উনি রাইতে রাইতে কাটিং করে, আমি জানি। আপনার সামনে তো উনি সুন্দর পোশাক পোশাক পরে বালা বালা মাত মাতে, কিন্তু আমার কাছে তো সব ইনফরমেশন তথ্য আয় না নি, এমপিদের আয় না? আমারে ওসি জানায়, ইউএনও জানায়, এনএসআই জানায়, ডিজিএফআই জানায়, যত তদন্ত আছে, যারা রাইতের খাম করুন, রাইতের খামলা যারা আছেন, এরা তো আপনারা তো ঘুমতা হইন, এরা তো জানে তাই যে রাইতের খামলা।
তখনই আপনারা মাঝে মধ্যে সিগন্যাল দেওয়ার চেষ্টা করি যে আপনারা তাদেরকে উপরে উঠায়েন না, বরং যারা সৎ মানুষ, বরং যারা মানুষের কল্যাণে কাজ করে, যাদের মধ্যে তারুণ্য আছে, যে দিনে রাইতে দৌড়াইতে পারবে, তাদেরকে নেতা বানান। চুনারুঘাটের মাধবপুরের মানুষ গত 50 বছরের ইতিহাস বাইয়া আজকে আমারে নেতা বানাইয়া আশা করি এটার ফসল পাইতেছে। প্রতি সপ্তাহে যেভাবে আমি বাড়ি দৌড়াই আসি, আপনারা চিন্তা করেন উন্নয়ন তো পরে, এগুলা বাদ দেন। আপনারা যে এমপিরে যে দেখতে পান, এমপিরে যে এমপি সাপ ডাকা লাগে না, আমারে যে সুমন ভাই বা সুমন ছোট ভাই সুমন ডাকতে পারেন এবং যে ইচ্ছা আমার কাছে আসতে পারেন। আরে আগে 10 বছর ধরে তো দেখছি যে এমপি মানে একটা ফিসাবের সমান দাঁড়ো যাওয়া যায় না, চাইলা বাসলা চলা কইরা ব্যারিকেড দেওয়া, আর এমন উজনওয়ালা বেটাইন ব্যারিকেড দেয়, এরারে তুই যাইতা কেমনে? আপনি কোন চান আজকাল যদি আমি এমপি যদি আমি ইগলের না হইতাম, তা আমার ডাইনে পাশে যারা বোয়া এখানে দেখলেও বইতাল্লা না নে, যারা বোয়া থাকলো না এরারে তো আমি উন্নয়নটা এরার অনুমতি ছাড়া করতে পারলাম না, আর এরা অনুমতি দিল না, এরা যে তাই 10 বছরের নেতারা যে তাই গেছে এইভাবে তুই চললো না, কিন্তু এলাকাটা সাফার করলো না। চিন্তা করুন কি পরিমাণ ঠকা যে আমরা ঠকছি। আমি তো দেখি আর কদিন পরে আমার কুস্তা খন লাগতো না, সাধারণ মানুষ যখন বুঝবো যে এতদিকে আমরা গান করে লিছুন রে, মাইরিয়া লুটপাট কইরা পুরা গান করে লিছুন, এটা যখন আপনারা সামনে আইব, আপনি যখন নামাজও বইয়া বুঝবা যে এই মসজিদের টাকা মাইরা দিছলা, আপনি যখন মাদ্রাসাত গিয়া দেখবা এই মাদ্রাসার বরাদ্দ মাইরা দিছলা, আপনি যখন রাস্তাত গিয়া দেখবা এলজিডির খামের মধ্যে মাইরা দিছলা, আপনি যখন ফিআইয়ের খামের মধ্যে গিয়া দেখবা ফিআইয়ের মাইরা দিছুন, টিআরের মধ্যে মাইরা দিছুন, কাবিকা মাইরা দিছুন, কাবিটা মাইরা দিছুন, তখন আপনারা যখন আমার আমলে আইছে যখন বাগ্যা বাগ্যা দেখবা, তখন তার ভাইবা যে কি পরিমাণ লুটপাট আমরা উঠিয়ে হইছে।
প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনলেন, কথাগুলো কতটুকু ভালো লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।